হ্যালো, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। সকালে রুটি আর পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করে সকালে টিফিনটা খেয়েই তারপরে আমি আরও যে সমস্ত কাজ করি সারাদিনে সেই সমস্ত কাজ তোমাদের সাথে শেয়ার করব। আজকে রেসিপি নিয়ে আসিনি, আজকে খালি সকালের টিফিনটা করে তারপরে আমি সারাদিন হেয়ার আর স্কিনের জন্য কী কী ইউজ করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে এই ভিডিওটা শেয়ার করার জন্যই সেই ভিডিওটা তৈরি করেছি। তো সকাল সকাল আমি রুটি আর আলু পেঁয়াজকলি দিয়ে ভাজাটা আগে রেডি করে নিচ্ছি, তারপরে খেয়ে তারপরে আবার সমস্ত কিছু আবার দেখাবো আমি কী কী ইউজ করি। আর আমি এটাই সবসময়ের জন্য ইউজ করি, তো সেটা আমি দেখাবো। পেঁয়াজকলি আলু ভাজা আমার মনে হয় রেডি হয়ে গেছে। এখন আটাটা মেখে নিচ্ছি, আটা মেখে রুটি করে নেব। আর সবাইকে আবার বলছি, সবাইকে যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে, আর ভুল হয়ে ভুল হলে ক্ষমা করে দেবে। আমাকে বাংলাদেশ থেকে একজন কমেন্ট করেছে, তো তার কমেন্টটা পড়ে আমার খুব ভালো লেগেছে। দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ। খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি আবার আমার হেয়ার আর স্কিনের রুটিন নিয়ে আসছি। তো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, তারপরে আমি আবার শেয়ার করছি সব কিছু। আমি আমি স্কিনের জন্য আর হেয়ারের জন্য দুটো ইউজ করে আমার খুব কাজ হয়েছে। আর এটা করলে তোমাদেরও অনেক কাজ হবে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আমি আমি সত্যি সত্যি এই জিনিসটি ট্রাই করে অনেক ভালো ফল পেয়েছি। তো তার জন্য দেখো আমি নিয়ে চলে এসেছি কিছু কিছু জিনিস। একটা হচ্ছে গোলাপ জল, যেটা তোমরা সবাই চেনো। তো এটা গোলাপ জল। আর এখানে যেটা রেখেছি সেটা হচ্ছে, এটা হচ্ছে মুলতানি মাটি। মুলতানি মাটিটাও খুব ভালো। মুলতানি মাটিটা আমি এই গোলাপ জলের সঙ্গে মিক্সড করে নেব। মিক্সড করে নিয়ে তারপরে আমি এটাকে স্কিনে অ্যাপ্লাই করব। তো মুলতানি মাটিটা খুব ভালো কাজ হয়, তোমরা বাড়িতে ইউজ করতে পারো এইভাবে আমার মতো করে, কিংবা তার সঙ্গে একটু অ্যালোভেরা জেলও দিয়ে নিতে পারো। আমি এখানে অ্যালোভেরা জেল ইউজ করিনি, আমি গোলাপ জল আর মুলতানি মাটির সঙ্গে মিশিয়ে আমি এখানে দেখো স্কিনে ইউজ করছি। এটাকে ইউজ করলে স্কিনটা সপ্তাহে দুদিন করলে স্কিনটা খুব ভালো ড্যামেজটা রিডিউস হয়ে যায় আর খুব ভালো কাজ হয়। স্কিনের যে ড্যামেজ হয় সে ড্যামেজটা তাড়াতাড়ি রিডিউস করে। তো আমি তার জন্য স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। কালো স্পট যদি থাকে স্পটটাও তাড়াতাড়ি রিডিউস করে দেবে। আর এদিকে আমি আর একটা যেটা হেয়ারের জন্য ইউজ করি সেটা হচ্ছে, এখানে আমি এটা একটা স্টিলের বাটিতে নিচ্ছি, কারণ এটাকে হালকা তেলটাকে মাসাজ করতে হয়, হালকা গরম করে নিয়ে তেলটাকে তাই মাসাজ করতে হয়। তাই জন্য আমি এটাকে স্টিলের বাটির মধ্যে নিয়েছি। স্টিলের বাটির মধ্যে কারি পাতা আর আমলকি মেথি, কারি পাতা, আমলকি, মেথি আর শালিমারের যে সবুজ নারকেল তেলটা হয় সেই তেলটা দিয়ে আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে হেয়ারে এরকমভাবে ইউজ করি। তো আমার এটা এটা খুব ভালো কাজ হয়, তোমরাও এটা দেখতে পারো ট্রাই করে বাড়িতে, খুব ভালো কাজ হবে। চুল পড়বে না, খুশকি হবে না, চুল তাড়াতাড়ি লম্বা হবে আর ঘন হবে।